নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আর দেখো বন্ধুরা, হচ্ছে বৃষ্টির মধ্যে রাত্রিবেলা ছাদে চলে এসেছি। আর এই ফুলগুলোর জন্য কিন্তু বন্ধুরা আমাকে রাত্রিবেলা হচ্ছে ছাদে আসতেই হলো, যেহেতু এই ফুলগুলো কিন্তু রাত্রিবেলায় ফোটে। আজ দেখো বন্ধুরা, আমার হচ্ছে ড্রাগন গাছে দুটো হচ্ছে ড্রাগন ফুল ফুটেছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে, আর ফুলগুলো কিন্তু বড় বড় হয়। আর যে কারণে বন্ধুরা ছাদে এসেছি, বৃষ্টির জল যাতে এই ফুলগুলোর মধ্যে হচ্ছে না পড়ে, তার জন্য কিন্তু এরকম কাগজ দিয়ে ফুলগুলোকে ঢেকে দেব। আর তোমাদের গাছে বন্ধুরা যেদিন করে হচ্ছে ফুল ফুটবে, যদি দেখো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু এরকম কাগজ দিয়ে ঢেকে দেবে, তাহলে কিন্তু ফুল নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এই ফুলটা যেমন দেখো বন্ধুরা আগের দিন ফুটেছিল, আর আজ কিন্তু বৃষ্টি হচ্ছে। এই ফুলটা কিন্তু আজকের কিন্তু বৃষ্টির জল পেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। পরের দিন সকালবেলা দেখো বন্ধুরা ছাদে চলে এসেছি বৃষ্টিটা থামতেই। এখন কিন্তু সকাল 8টা বাজে, তাই দেখো কত রোদ্দুর উঠে গিয়েছে। আজ কিন্তু বন্ধুরা ছাদ থেকে কিন্তু কিছু সবজি তুলে নেব। এখন তেমন কিছু সবজি নেই, তাও যা রয়েছে সেগুলো তুলবো। আর হচ্ছে চলো তোমরা দেখো কি কি হচ্ছে সবজি আজকে ছাদ থেকে তুলছি। প্রথমে দেখো বন্ধুরা লঙ্কা গাছের কাছে চলে এসেছি। এখানে কিন্তু আমার হচ্ছে দুটো লঙ্কা গাছ রয়েছে, আর এইগুলো কিন্তু সব বুলের লঙ্কা। অল্প করেই তুলবো, বেশি তুলবো না। আর এই গাছগুলো থেকে কিন্তু বন্ধুরা আমি আগে হচ্ছে অনেকবার লঙ্কা তুলেছি, অনেক করেই। দেখো বন্ধুরা এই অল্প করেই কিন্তু লঙ্কা হচ্ছে তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা লেবু গাছের কাছে চলে এসেছি। এটা একটা পাতিলেবুর গাছ, আর এই পাতিলেবুর গাছটা কিন্তু আমার ছাদ বাগানে হচ্ছে প্রথম লেবু গাছ। আর নার্সারি থেকে যখন নিয়ে আসি আমি কিন্তু এই লেবুটা হচ্ছে সিডলেস 12 মাসি লেবু বলেই নিয়ে এসেছিলাম, কিন্তু 12 মাস তো হয়নি, আর ভেতরে কিন্তু দানা ভর্তি। খেতে ভালো কিন্তু মানে দানা ভর্তি। দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি দুটো লেবু এখানে হচ্ছে তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা পুদিনা গাছের কাছে চলে এসেছি। কিছু পুদিনা হচ্ছে পাতা তুলে নেব শরবত করার জন্য। আর তোমরা যদি কেউ হচ্ছে পুদিনার ডাল থেকে হচ্ছে চারা তৈরি করতে চাও, তাহলে কিন্তু সেই ভিডিওটা কিভাবে হচ্ছে তৈরি করবে সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো যে তোমরা কিভাবে পুদিনার ডাল থেকে চারা তৈরি করবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি লঙ্কা, লেবু আর পুদিনা পাতা তুলে নিয়েছি। এবারে কিন্তু বন্ধুরা দেখো কলমি শাকের কাছে চলে এসেছি। এখান থেকে কিছু হচ্ছে কলমি শাক তুলে নেব। দেখো বন্ধুরা এখান থেকেই তুলছিলাম, কিছু তুলেছি আর কিছু রয়েছে, এগুলোকেও তুলে নেব। এই কলমি শাকগুলো কিন্তু বন্ধুরা আমি হচ্ছে ডাল বসিয়েই করেছি, বীজের নয়। দেখো বন্ধুরা এই কলমি শাক তুলেছি, এই এতগুলো কিন্তু আমাদের তিনজনের হয়ে যাবে।
আর বন্ধুরা আগের দিন রাত্রিবেলা হচ্ছে যে হচ্ছে ফুলগুলোতে, ড্রাগন ফুলগুলোতে কাগজ দিয়েছিলাম, সেইগুলোকে কিন্তু সব খুলে দেবো, যেহেতু আমাদের দিকে কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। আর যদি তোমাদের ওদিকে সকালবেলাও বৃষ্টি হয় তাহলে কিন্তু কাগজগুলোকে খুলবে না, বৃষ্টি থেমে গেলে কিন্তু কাগজগুলোকে অবশ্যই কিন্তু খুলে দেবে। যদি কাগজ বাঁধা থাকে তাহলে কিন্তু ওর মধ্যে ভেবে ভেবে কিন্তু ফুলগুলো কিন্তু পচে যেতে পারে। দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে দুটো লাউ গাছ বসিয়েছিলাম, আর এখানে দেখতে পাচ্ছি কিসে হচ্ছে একটা গাছের ডগা খেয়ে চলে গিয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা হচ্ছে মানে বৃষ্টির জল পড়েছে, তার উপর রোদ্দুর ফুলটা কত সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা, এখান থেকে কিছু ফুল আমি আজকে তুলে নেব পূজার জন্য। দেখো বন্ধুরা, ফুল আমার তোলা হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত বন্ধু, টাটা বাই।